শুভ সন্ধ্যা সবাইকে। আজ হলো একুশ আগস্ট বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচর শনি মন্দির চুরির ঘটনায় জড়িত অনিক দাসের বাবার চরমপন্থা। কলেজ ছাত্রী নন্দিতা হত্যাকারী মিন্টু শর্মাকে মৃত্যুদণ্ড, রায়দান আদালতের। স্ত্রীর পরকীয়া প্রাণ হারালেন নবনির্বাচিত জিপি সভাপতি তথা ব্যবসায়ী ইমরান, রহস্য বের করল বন্ধুরা, পরিস্থিতি থমথমে। শিলচর মেডিকেলে রেডিওলজিতে দুর্নীতি, ফের তদন্তে মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স, হঠাৎ তিন মাসের ছুটিতে বিভাগীয় প্রধান। জমি শনাক্তকরণে গুরুত্ব আরোপ প্রশাসনের, চা শ্রমিক আশ্রয় যোজনার পর্যালোচনা বৈঠক। অনলাইন ব্যাটিং গেমে তিন বছরের জেল, এক কোটি টাকা জরিমানা, বিল পাশ মোদী সরকারের। পুজোর আগেই চা শ্রমিকরা পাবেন বোনাস, বললেন মন্ত্রী রূপেশ গোয়ালা। বরাক নদী থেকে একশো পঞ্চান্নটি গাছের লগ বাজেয়াপ্ত, হাজতে অভিযুক্ত, পুলিশ বন বিভাগের পরস্পর বিরোধী বয়ান। গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবিতে প্রতিবাদী মিছিলে জনজোয়ার আনিপুরে। সরকারি পোর্টাল ওয়েবসাইটে মিলছে দুই হাজার পাঁচের ভোটার তালিকা, এসআইআর এর প্রস্তুতি শুরু, জেলায় একশোর ঊর্ধ্ব পঁচিশ ভোটার। জানুয়ারিতেই মহাসড়ক, সাংসদ কনাদের প্রশ্নে জানালেন কেন্দ্রীয় সড়ক মন্ত্রী নীতিন গাডকারি। এবং সর্বশেষ খবরটি হল, হাজত পাশে হারাতে হবে কুর্সি, ত্রিশ দিনের বেশি হেফাজতে থাকলেই যাবে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী পদ। বিরোধী হট্টগোলে সংশোধনী বিল গেল জেপিসিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরের শনি মন্দির চুরির ঘটনায় জড়িত অভিযুক্ত অনিক দাসের বাবা অজিত দাস চরমপন্থা বেছে নিলেন। আজ সকালে চাতলা বস্তি এলাকায় একটি গাছের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ছেলে অনিক দাসের বারবার চুরি ডাকাতির ঘটনায় জড়িয়ে পড়ার কারণে সামাজিক অপমান সহ্য করতে না পেরে তিনি এই চরম পদক্ষেপ নেন। প্রথমে এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃতদেহটি দেখতে পেয়ে আসাম বিশ্ববিদ্যালয় পুলিশ আউটপোস্টে খবর দেন। উল্লেখ্য, অনিক দাস সতেরো আগস্ট ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে শনি মন্দির থেকে স্বর্ণালঙ্কার ও মূল্যবান সামগ্রী চুরির অভিযোগে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, এর আগে জেল থেকে মুক্তি পেয়ে ষোলো আগস্ট সে পুনরায় এই অপরাধ সংগঠিত করে। অজিত দাসের মৃতদেহ ময়নাতদন্তের জন্য আজ দুপুরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। পরবর্তী খবর, কলেজ ছাত্রী নন্দিতা হত্যাকারী মিন্টু শর্মাকে মৃত্যুদণ্ড, রায়দান আদালতের।
ধেমাজির মরিদুল মহাবিদ্যালয়ের ছাত্রী নন্দিতা শইকিয়ার নৃশংস হত্যাকাণ্ডের চূড়ান্ত রায় ঘোষণা করা হলো। হত্যাকারী রিন্টু শর্মাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে ধেমাজি জেলা সেশন বিচারকের আদালত। মোট একচল্লিশ জন সাক্ষীর জবানবন্দির পর দীর্ঘ চার বছর পর এই মামলার রায় দেওয়া হলো। উল্লেখ্য, চার বছর আগে আজকের একুশ আগস্টের দিনেই মরিদুল মহাবিদ্যালয়ের ছাত্রী নন্দিতা শইকিয়াকে কলেজের সহকারী লাইব্রেরিয়ান রিন্টু শর্মা প্রকাশ্যে দা দিয়ে আঘাত করে হত্যা করেছিল। নন্দিতাকে বাঁচাতে এগিয়ে আসা তার বান্ধবী কাশ্মীরা দত্ত এবং কাশ্মীরার বাবা দেব দত্ত গুরুতরভাবে আহত হয়েছিলেন। ঘটনার পরপরই পুলিশ রিন্টুকে গ্রেফতার করে। মামলাটির তদন্ত শেষে পুলিশ প্রায় চারশো পাতার চার্জশিট দাখিল করে। দীর্ঘ চার বছরের বিচার শেষে ধেমাজি থানায় রুজু হওয়া তিনশো সাতানব্বই অবলিক দুই হাজার একুশ নং মামলায় ভারতীয় দণ্ডবিধির তিনশো বিয়াল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত এবং তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত হয় রিন্টু শর্মা। মামলায় মোট একচল্লিশ জন সাক্ষী জবানবন্দি দিয়েছেন। পরবর্তী খবর, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওলজি বিভাগের দুর্নীতি নিয়ে তদন্তের জন্য ফের গুয়াহাটি থেকে এলো মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেলের একটি দল। তিন সদস্যের দলটিতে থাকা আধিকারিকরা মেডিকেলে গিয়ে বেশ কিছুক্ষণ তদন্ত চালান। তদন্তকারী দলের আগমনকে ঘিরে মেডিকেলের একাংশ কর্মী আধিকারিকের মধ্যে থরহরি কম্পনের সৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গেছে। জানা গেছে, ভিজিলেন্স সেলের তদন্তকারী দলটির নেতৃত্বে রয়েছেন নারায়ণ শইকিয়া নামের এক ইন্সপেক্টর। এর আগে গত এপ্রিল মাসে দলটি এতে এক দফা তদন্ত চালিয়ে যায়। এদিন তদন্তকারীরা সকাল থেকে দুপুর পর্যন্ত মেডিকেলের ক্যাশ কাউন্টার সম্পর্কিত বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেন। এসবের মাঝে রেডিওলজি বিভাগের প্রধান মেডিকেলের সুপারিনটেন্ডেন্ট ডক্টর দেবকুমার চক্রবর্তী গত এক আগস্ট থেকে তিন মাসের জন্য ছুটিতে গেছেন বলে জানা গেছে। তার স্থলে বর্তমানে ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট হিসেবে কাজ চালাচ্ছেন deputy superintendent doctor Bikash Shandilya. Debkumar চক্রবর্তীর এভাবে হঠাৎ করে এত দীর্ঘ ছুটিতে যাওয়ার সঙ্গে তদন্তের কোনো সম্পর্ক রয়েছে কিনা তা জানা না গেলেও এ নিয়ে সংশ্লিষ্ট মহলে চলছে নানা ফিসফিসানি। রেডিওলজি বিভাগে সিটি স্ক্যান ও এমআরআই করার নামে দীর্ঘদিন ধরে দুর্নীতি চলছিল। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে তা প্রকাশ্যে আসার পর অভ্যন্তরীণ তদন্ত করে ছাঁটাই করা হয় ছয় অস্থায়ী কর্মী বিশ্বজিৎ দাস, সরোজ দাস, আব্দুল ওয়াহিদ চৌধুরী, বাপন দেব, আব্দুল মুমিন লস্কর ও লাভলি বেগম লস্করকে। শোকজ করা হয় চার স্থায়ী কর্মী কমরুল ইসলাম লস্কর, বিনয় ছেত্রী, সামাদ আহমেদ লস্কর ও শঙ্কর দেবকে। জানা গেছে, অভ্যন্তরীণ তদন্ত রিপোর্টে দুই হাজার তেইশ সালের মে মাসের দুই দিনের হিসেব দেখিয়ে উল্লেখ করা হয়েছে, ওই দুদিনে এমআরআই ও সিটি স্ক্যান করে আত্মসাৎ করা হয়েছে একুশ হাজার টাকা। সেই হিসেবে প্রতি মাসে আত্মসাৎ করা অর্থের পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় তিন লক্ষ টাকা। অভিযোগ অনুযায়ী এই দুর্নীতি চলে আসছিল বছরের পর বছর ধরে।
ব্যাপারটা প্রকাশ্যে আসার পর দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে গুয়াহাটি থেকে অর্থ বিভাগের একটি দল এসে তদন্ত চালায়। সেই তদন্তে বিশাল আর্থিক দুর্নীতি সম্পর্কে আঁচ পাওয়ার পর তদন্তভার হস্তান্তর করা হয় মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেলকে। এরপর এবার নিয়ে দ্বিতীয় দফায় তদন্তে এলো ভিজিলেন্স সেল। এবার বড় মাপের কারো কাঁধে থাবা পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবর, চা শ্রমিকদের জন্য সুখবর। রাজ্যের কয়েক লক্ষ শ্রমিকের জন্য সুখবর দিল সরকার। এইবার চা শ্রমিকরা তিন সপ্তাহ আগে লাভ করবেন শারদীয় দুর্গাপূজার বোনাস। শুধু তাই নয়, চা শ্রমিকদের সমস্যাগুলো সমাধানের জন্য তৎপর হয়ে উঠেছে সরকার। পরবর্তী খবর, silchar ও হাফলঙ্গের মধ্যে মহাসড়ক বা ইস্ট ওয়েস্ট করিডোরের যে অংশটুকুর কাজ বাকি রয়েছে তা আগামী জানুয়ারির মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। রাজ্যসভায় একথা জানিয়েছেন নীতিন গাডকারি। সাংসদ কনাদ পুরকায়স্থের একটি লিখিত প্রশ্নের জবাবে সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি জানিয়েছেন, নেরিমবাংলো থেকে হারাঙ্গাজাওয়ের মধ্যে যে অংশটুকুর কাজ এখনও বাকি রয়েছে তা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যেই শেষ হয়ে যাবে। তবে silchar থেকে পুরো সৌরাষ্ট্র পর্যন্ত বিস্তৃত যে মহাসড়ক সেটি সম্পূর্ণ হবে দুই হাজার সাতাশ সালের জুনে। কনাদ পুরকায়স্থ এদিন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে মহাসড়কের কাজের অগ্রগতি নিয়ে মোট তিনটি প্রশ্নের জবাব জানতে চেয়ে লিখিত প্রশ্ন করেছিলেন। এরই জবাব দিতে গিয়ে গাডকারি বলেছেন, silchar থেকে সৌরাষ্ট্র অবধি বিস্তৃত মহাসড়ক মোট তিন হাজার পাঁচশো ছিয়াত্তর দশমিক পাঁচ পাঁচ কিলোমিটারের। এর মধ্যে তিন হাজার চারশো আশি দশমিক ছয় দুই কিলোমিটারের কাজ ইতিমধ্যেই হয়ে গেছে। বাকি রয়েছে শুধু পঁচানব্বই দশমিক নয় তিন কিলোমিটারের কাজ। অবশিষ্ট এই অংশের কাজও চলছে। এই অবশিষ্টের মধ্যে রয়েছে নেরিমবাংলো থেকে হারাঙ্গাজাও পর্যন্ত অংশটুকু। নীতিন গাডকারি জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের এপ্রিলেই হারাঙ্গাজাও বালাছড়া অংশের সম্পূর্ণ হয়ে গেছে। বর্তমানে এই অংশ অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স পর্যায়ে রয়েছে। গাডকারি জানিয়েছেন, নেরিমবাংলো থেকে হারাঙ্গাজাওয়ের কাজ আগামী বছরের জানুয়ারিতেই শেষ হয়ে যাবে। অর্থাৎ আগামী জানুয়ারিতে silchar থেকে গুয়াহাটি অবধি মহাসড়কেই যাতায়াত করা যাবে। পরবর্তী খবর, সরকারি পোর্টাল ওয়েবসাইটে মিলছে দুই হাজার পাঁচের ভোটার তালিকা। আসামে ভোটার তালিকার নিবিড় সংশোধন কবে শুরু হবে তা এখনও ঘোষণা না হলেও সরকারি তরফে জেলায় জেলায় প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে। বিহারের মতো দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকাকে ভিত্তিবর্ষ ধরে আসামেও দুই হাজার পাঁচ সালের ভোটার তালিকা সরকারি নির্বাচনী পোর্টালে দিয়ে দেওয়া হয়েছে, যাতে নাগরিকরা সেটি ডাউনলোড করে বাড়িতে রেখে দিতে পারেন। জেলার ওয়েবসাইটেও পাওয়া যাচ্ছে তালিকা। জেলা নির্বাচনী কার্যালয় সূত্রে এই খবর জানা গেছে।
কাছাড়ে এই প্রক্রিয়াকে সামনে রেখে পনেরোশো পঁচাত্তর বুথ লেভেল অফিসার পদের মধ্যে যেগুলি খালি রয়েছে সবকটি পদ পূরণ করে নেওয়া হয়েছে সরকারি শিক্ষক নিযুক্তি দিয়ে। অর্থাৎ জেলাশাসক পদমর্যাদার সাতজন আধিকারিককে দায়িত্ব দেওয়া হয়েছে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের। এছাড়া এইআরও পদেও নিযুক্তি দেওয়া হয়েছে সার্কল অফিসার, বিডিও এই স্তরের আধিকারিকদের। এদিকে বিএলওদের মাধ্যমে বাড়ি বাড়ি যাচাই প্রক্রিয়া চালিয়ে কাছাড়ে একশো বছরের ঊর্ধ্বে বয়স থাকা উনআশি জন ভোটার পাওয়া গিয়েছিল। এই উনআশি জনের মধ্যে বৈধ পাওয়া গেছে পঁচিশ জনকে। কিভাবে হয়েছে একশোর ঊর্ধ্বে বয়স থাকা ভোটারদের যাচাই, নির্বাচনী কার্যালয় সূত্রে জানা গেছে, প্রথম পর্যায়ে দুই হাজার পঁচিশের ভোটার তালিকা থেকে একশোর ঊর্ধ্বে বয়স হয়ে যাওয়া নাগরিকদের পৃথক তালিকা তৈরি করে ঠিকানা অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ওই ব্যক্তিদের আধার ও প্যান কার্ড মিলিয়ে বয়স যাচাই করা হয়েছে। দেখা হয়েছে ভোটার তালিকায় যে বয়সের উল্লেখ রয়েছে এর সঙ্গে আধার ও প্যান কার্ডের বয়স এবং জন্ম তারিখ মিলছে কিনা। দ্বিতীয় পর্যায়ে যাচাই করা হয়েছে বয়স, গরমিল পাওয়া গেলে আবেদনের ভিত্তিতে জন্মের তারিখের সঙ্গে মিলিয়ে বয়স ঠিক করে দেওয়া হয়েছে। এভাবে বয়স কম পাওয়ায় কিছু ব্যক্তির নাম কাটা পড়েছে একশোর ঊর্ধ্বে বয়সের ভোটার তালিকা থেকে। নাম কাটা পড়েছে এর মধ্যে কিছু লোককে মৃত পাওয়া গেছে বলে। সবটাই ভেরিফিকেশনের পর বুথ লেভেল অফিসারের রিপোর্টের উপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে এখন দুই হাজার পাঁচের ভোটার তালিকা জনসাধারণকে সংগ্রহের জন্য খুলে দেওয়ার উদ্দেশ্য হল নিবিড় সংশোধনের চূড়ান্ত বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে সরকারি তরফে বাড়ি বাড়ি গিয়ে দুটি করে এনিউমারেশন ফর্ম দেওয়া হবে পূরণের জন্য। নাগরিকরা দুটি পূরণ করে দেওয়ার পর বিএলওরা একটি করে ফর্ম সই করে বাড়ি মালিককে দিয়ে আসবেন, অন্যটি জমা হবে নির্বাচনী কার্যালয়ে। এভাবেই উঠে আসবে ভোটারদের তথ্য। এনিউমারেশন ফর্মের পাশাপাশি আগে সংগ্রহ করে রাখা দুই হাজার পাঁচের ওই ভোটার তালিকায় যেখানে যে ক্রমান্বয়ে পরিবারের সদস্যদের নাম রয়েছে সেইগুলি টিক মার্ক করে দিতে হবে। এনিউমারেশন ফর্মের নিচে সই করে এটিকে সেলফ অ্যাটাচড করে দিতে হবে আবেদনকারীকে। অন্যদিকে এই প্রক্রিয়া সরকারি আধিকারিকদের সাহায্য করতে রাজনৈতিক দলগুলি থেকে বুথ লেভেল এজেন্ট নেওয়া হচ্ছে। ইতিমধ্যে কংগ্রেস, বিজেপি এবং অগপ দল তাদের তালিকা জমা দিয়েছে। পরবর্তী খবর, এবার গ্রেফতারি কিংবা পুলিশি হেফাজতে টানা ত্রিশ দিন থাকলেই যাবে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রীর কুর্সি। লোকসভায় এ সংক্রান্ত তিনটি বিল পেশ করল কেন্দ্রের মোদী সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় একশো ত্রিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেন। বিল পেশ হওয়ার আগে থেকেই এর বিরোধিতায় সরব হন বিরোধী দলগুলির নেতারা। লোকসভায় বিল পেশ হতেই অধিবেশন কক্ষের অন্দরেও তুমুল বিক্ষোভ দেখাতে থাকেন বিরোধী সাংসদরা। হট্টগোলের আবহে বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়।
এই বিলের মাধ্যমে বিরোধীদের কণ্ঠস্বর দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তুলেছে বিপক্ষ। কংগ্রেস, তৃণমূল, এআইএমআইএম, সিপিএম সহ সব বিরোধী দল এক কাট্টা হয়ে কেন্দ্রের এই বিলের বিরুদ্ধে সরব হয়েছে। সম্প্রতি বিজেপি বিরোধী বিভিন্ন দলের নেতাদের গ্রেফতারির ঘটনা ঘটেছে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে অতীতে গ্রেফতার হতে দেখা গিয়েছে। এই বিল আইনে পরিণত হলে তা বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। বুধবার লোকসভায় মোট তিনটি বিল পেশ করেন অমিত শাহ। একশো ত্রিশতম সংবিধান সংশোধনী বিল, কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার সংশোধনী বিল, জম্মু ও কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল। ওই বিলগুলি মূলত সংবিধান সংশোধনের লক্ষ্যে আনা। গুরুতর অপরাধের সঙ্গে জড়িত কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী নিজের পদের জন্য সাংবিধানিক রক্ষা কবচ না পান, সেটাই নিশ্চিত করা হবে ওই বিলে। প্রস্তাবিত ওই বিলে বলা হয়েছে, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীপদে আসীন অবস্থায় কেউ যদি গুরুতর অপরাধে ত্রিশ দিনের বেশি জেলে থাকেন কিংবা পুলিশি হেফাজতেও থাকেন, তাহলে তাকে পদ থেকে অপসারণ করা হবে। পাঁচ বছর বা তার বেশি জেল হতে পারে এমন অপরাধগুলিকে গুরুতর হিসেবে ধরা হবে। তিনটি বিল পেশ হতেই বিরোধীরা তুমুল হট্টগোল শুরু করেন লোকসভায়। ওয়েলে নেমে স্লোগান তুলে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। একসময় বিলের প্রতিলিপি ছিঁড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লক্ষ্য করে ছুড়েন বিরোধী সাংসদরা। তাদের দাবি, এই বিল সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী। যদিও কেন্দ্র এসব অভিযোগ মানতে নারাজ। সরকারের দাবি, রাজনীতিকে দুর্নীতি এবং অপরাধমুক্ত করতে এই উদ্যোগ, এতে আপত্তির কোনো যুক্তি নেই। বিরোধীদের অভিযোগ ফুৎকারে উড়িয়ে দেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এই বিলটি পর্যালোচনার জন্য যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হবে। সেখানে সংসদের উভয় কক্ষের শাসক বিরোধী সাংসদরা থাকবেন। তবে এরপরেও বিরোধীদের হট্টগোল বন্ধ হয়নি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।